হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। বাংলা সঙ্গীতের ধারায় সবচেয়ে শক্তিমান একক কোনো ব্যক্তিকে যদি বলতে হয়, তাহলে তা নিঃসন্দেহে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের অনন্য সাধারণ হাতের ছোঁয়ায় এবং মনের পরশে বিশ্ব সঙ্গীতের উপাদান সম্বলিত তাঁর গানগুলো বাংলা গানের মূলধারার গান হিসেবেই বিবেচিত। আজ এই কলকাতার চিঠি অনুষ্ঠানে আমরা খুঁজে দেখব কবিকে তাঁর কালজয়ী সৃষ্টির মধ্যে থেকে। অনুষ্ঠান খুঁজে ফিরি বারে বার। রবীন্দ্রসঙ্গীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক অপার সৃষ্টিশীল প্রতিভার এক অনুপম সম্ভার। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর বারো কি চোদ্দ বছর বয়সে প্রথম গান রচনা করেন। মনে করা হয় গগনেরও থালে রবিচন্দ্র দীপক জলে গানটি রবীন্দ্রনাথের লেখা প্রথম গান। তাঁর জীবনের শেষ গানটি ছিল তাঁর নিজের জীবনেরই শেষ জন্মদিন উপলক্ষে লেখা হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ গানটি। তাঁর জীবনের আটষট্টিটি বছরই তিনি নিবিষ্ট ছিলেন সঙ্গীত রচনায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানের সংখ্যা প্রায় দু হাজার দুশো বত্রিশটি। ভাব ও ভাষায়, গুণে ও মানে এবং জনপ্রিয়তায় রবীন্দ্রসঙ্গীত অতুলনীয়।
কলকাতা নিবাসী একজন রবীন্দ্র অনুরাগী শিল্পী, তবে বর্তমানে কর্মসূত্রে পশ্চিমবঙ্গের হলদিয়ায় একটি বিখ্যাত স্কুলে গানের শিক্ষিকা শ্রীমতী অনন্যা দত্ত ঘোষ মহাশয়াকে জিজ্ঞাসা করা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গানকে বর্তমান প্রজন্ম কতটা গ্রহণ করছে এবং কতটা রবীন্দ্র গানের সাথে তাদের একাত্মীয়তা গড়ে উঠছে বলে আপনি দেখছেন।
নমস্কার, আমি ডক্টর অনন্যা দত্ত ঘোষ। বেশ কিছু বছর ধরে আমি আমার নিজস্ব প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং উচ্চ বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষাদানেও আমি নিযুক্ত। আমরা সকলেই আমরা জানি যে আমাদের জীবনে কবিগুরুর গানের তথা সাহিত্যের, সাহিত্য ভাণ্ডারের কি অবদান এবং কোথায় তার প্রয়োজন এবং কোথায় গিয়ে কবিগুরুর সৃষ্টি আমাদের হৃদয়তন্ত্রে নাড়া দেয়। কিন্তু সামগ্রিক সমাজের কথা যদি আমরা বলতে যাই, তাহলে বর্তমানে এই অন্তর্জালের যে যুগ, তাতে যে বহু রকমের খারাপ হাতছানি আমাদের বর্তমান প্রজন্মের কাছে একেবারে হাতের মুঠোয় এসে পৌঁছে গেছে এবং এই হাতের মুঠোয় যতটা ছিল তার থেকেও আরও বেশি আকার ধারণ করেছে করোনার যে সময়টায় আমরা একেবারে পুরোপুরি অন্তর্জাল নির্ভর হয়ে পড়েছিলাম কর্মক্ষেত্রে, শিক্ষাদানের ক্ষেত্রে, শিক্ষা গ্রহণের ক্ষেত্রে, সব দিকে এই কারণটার জন্য। সব কিছুরই আমরা জানি যেমন ভালো দিক আছে তেমনি খারাপ দিকও আছে। এই ছাত্রছাত্রীদের হাতে যেমন একেবারে হাতের মুঠোয় খারাপ জিনিসটাও এসে গেছে, তেমনি যারা একটি সুন্দর পরিবেশে মানুষ হচ্ছে, যাদের বাড়িতে গুরুজনেরা তাদেরকে রবীন্দ্রনাথের গান সাহিত্যের সাথে, কবিতার সাথে পরিচিত করাতে পেরেছেন, সচেতনভাবে করাচ্ছেন, যাতে তাদের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মকে এই অপসংস্কৃতির করাল গ্রাস থেকে রক্ষা করা যায়, তাদের মধ্যে কিন্তু রবীন্দ্র চর্চা, রবীন্দ্রসঙ্গীতের যথেষ্ট একটা প্রভাব আমি দেখতে পাই। এই কিছুদিন আগেই আমি একটি কম্পিটিশনে আমি বিচারক হয়ে গিয়েছিলাম, সেখানে এই তীব্র গরমকে উপেক্ষা করে অনেক সংখ্যক ছেলে মেয়েকে নিয়ে তাদের মা বাবারা যেভাবে উপস্থিত হয়েছিলেন, শুধুমাত্র তো রবীন্দ্রনাথের টানে, সেটা সত্যি ভীষণভাবে নাড়া দিয়েছে। এবং সেদিন উপলব্ধি করেছি যে কোথাও একটা যে ভীষণ প্রয়োজন আছে এই রবীন্দ্রনাথের গানের, কবিতার, সাহিত্যের, সেটা কিছু মানুষ অন্তর দিয়ে উপলব্ধি করতে পেরেছেন বলেই তারা তাদের ছেলে মেয়েদেরকে এই দিগন্তটি উন্মোচন করেছেন তাদের সামনে। তবে যদি সামগ্রিকভাবে একটা সমীক্ষা করে দেখতে যাই, তাহলে কিন্তু দেখব যে আমাদের পপুলেশনের খুবই কম শতাংশ এই রবীন্দ্রনাথকে নিয়ে বা তার গানকে নিয়ে একটু ভাবছে, শুনছে। শেখা দূরের কথা, শোনা, যে কানটাকে শিক্ষিত করে তোলা, শ্রবণটাকে শিক্ষিত করে তোলা। কেননা রবীন্দ্রনাথকে বুঝতে গেলে একটা আলাদা ভাব, ভাবে নিজেকে শিক্ষিত করতে হয়। আলাদা ভাবে বলতে আমি ভাব মানে অনুভূতির কথা বলছি। সেই অনুভূতিটা নিজের, সেই সূক্ষ্ম অনুভূতিটা নিজের মধ্যে জাগ্রত করে না তুললে রবীন্দ্রনাথকে বোঝা দুষ্কর, খুবই কঠিন। এই আমার মোটামুটি বক্তব্য। আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।
রবীন্দ্রনাথের পরিবার বংশগতভাবে ছিল আধুনিক মনা। রবীন্দ্রনাথ ছোটবেলা থেকেই পাশ্চাত্য ধারার সঙ্গীতের সঙ্গে পরিচিত হয়েছেন তার পরিবারের জন্য। পাশ্চাত্য ধারা অবলম্বন করে গান লেখার ক্ষেত্রে এই বিষয়টি অন্যতম অনুঘটক হিসেবে কাজ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও পিয়ানো ও বেহালা জাতীয় যন্ত্রের সুরে মোহগ্রস্ত ছিলেন।
বাংলার নানা অঞ্চলের ও বাংলা গানের প্রচলিত নানান উপাদান নিয়ে অসংখ্য গান রচনা করেছেন কবিগুরু। বাউল গান, সারি গান, ভক্তিমূলক গান, প্রেম পর্যায়ের গান, নানান ধরনের গান রচনা করে বাংলা গানের জগৎকে তিনি করেছেন সমৃদ্ধ। এর পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে প্রচলিত গানের ভাব, বাণী ও সুর দ্বারা প্রভাবিত হয়ে বাংলায় রচনা করেছেন অসামান্য সব গান।
নীরবে থাকিস সখী, ও তুই নীরবে থাকিস, নীরবে থাকিস সখী, ও তুই নীরবে থাকিস। তোর প্রেমেতে আছে যে কাঁটা, তারে আপন বুকে রেখে রাখিস। নীরবে থাকিস সখী, ও তুই নীরবে থাকিস, নীরবে থাকিস সখী, ও তুই নীরবে থাকিস। তুই তেরে দিয়েছিলি সুধা, আছে ও তাহার মেটেনি ক্ষুধা, এখুনি তাকে বিষাবি। যে জ্বলনে তুই মরিবি মরমে মরমে, কেন তারে বাহিরে ডাকিস? নীরবে থাকিস সখী, ও তুই নীরবে থাকিস, নীরবে থাকিস সখী।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতনে বসবাসকারী একজন রবীন্দ্রপ্রেমী শিল্পী এবং অধ্যাপক শ্রী শুভজিৎ চৌধুরী মহাশয়, যিনি বিভিন্ন ভাষায় রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে থাকেন, তার কাছে জানতে চাওয়া হয় রবীন্দ্রনাথের গান বিভিন্ন ভারতীয় ভাষা এবং বিদেশি ভাষায় অনুবাদিত হয়েছে এবং তা সেই সব ভাষায় গাওয়াও হয়ে থাকে, এর কারণ কি এবং এর প্রভাব বিশ্ব মানবের প্রতি কতটা?
নমস্কার, আমি শান্তিনিকেতন থেকে বলছি। আমি দীর্ঘদিন বিশ্বভারতীতে অধ্যাপনা করেছি। আমি শান্তিনিকেতনে রবীন্দ্র জন্মোৎসব দেখেছি। রবীন্দ্র জন্মোৎসবের প্রাককালে আমার কাছ থেকে এই সাক্ষাৎকার চাওয়ার জন্য অবশ্যই রেডিও ভেরিতাসকে আমি ধন্যবাদ জানাই। শান্তিনিকেতনে দেখেছি প্রথমে রবীন্দ্র জন্মোৎসব পালন করা হতো পয়লা বৈশাখ। সে সময় জলের কষ্ট ছিল, অন্যান্য অসুবিধাও ছিল। এখন সেসব কাটিয়ে ওঠায় পঁচিশে বৈশাখেই জন্মোৎসব পালন করা হয়।
শান্তিনিকেতনে যে রবীন্দ্র জন্মোৎসব পালন করা হয়, সেখানে রবীন্দ্রনাথের রচনাকে অবলম্বন করেই অনুষ্ঠান করা হয়। অনেক পাঠ তো হয়ই, গানও হয় অবশ্যই। আর এই সমস্ত গান বা পাঠ যে কেবলমাত্র বাংলা ভাষাতেই হয় তা নয়, এ সমস্ত গান বা পাঠ ভারতীয় এবং বিদেশের বিভিন্ন ভাষায় অনুবাদ করে তা পাঠ করা হয়, গাওয়া হয়। আমি দীর্ঘদিন বিদেশি ভাষা পড়িয়েছি এবং এখনও পড়াচ্ছি। তা বিদেশি ভাষা পড়ানোর সুবাদে এবং বিদেশি অনেক বন্ধুদের পাওয়ার সুবিধার্থে আমি দেখেছি যে বিভিন্ন ভাষাভাষী, বিদেশি ভাষাভাষীরা এই সমস্ত গানকে যথেষ্ট গ্রহণ করেন। রবীন্দ্রনাথ নিজেও তো চেয়েছিলেন যে তার যে রচনা, তার যে গান বিভিন্ন জায়গায় তা ছড়িয়ে পড়ুক। তাই তো হয়তো সং অফারিংসের জন্ম হয়েছিল। রবীন্দ্রনাথ নিজেই যা অনুবাদ করেছিলেন, পেয়েছিলেন নোবেল, আমাদের গর্বের বস্তু। এ সমস্ত থেকেই বলতে পারি রবীন্দ্রনাথের গান যে বিদেশি ভাষায় হয় তা যথেষ্ট যুক্তিযুক্ত। শুধু বিদেশি ভাষা কেন, ভারতীয় অন্যান্য ভাষাতেও তা গীত হয়ে থাকে। অনেকে হয়তো বলবেন যে রবীন্দ্রনাথের গান, বিশেষ করে আমি রবীন্দ্রনাথের গানই বলছি, পাঠ নয়, পাঠ তো বটেই, কিন্তু গান বাংলাতে হওয়াটাই বোধহয় বেশি যুক্তিযুক্ত। কিন্তু যারা রবীন্দ্রনাথকে আঁকড়ে ধরে বাঁচতে চান, রবীন্দ্রনাথ তার যাদের কাছে প্রাণের পুরুষ, কিন্তু যারা এক বর্ণও বাংলা জানেন না, তাদের কাছে কিন্তু এ সমস্ত গান যথেষ্ট সমাদৃত হয় এবং তারা জানতে পারেন ভারতীয় সঙ্গীতের একটা রূপ, জানতে পারেন রবীন্দ্রনাথকে। তাই বিশ্ব মানবতার প্রতীক হিসেবে যে রবীন্দ্রনাথ আমাদের কাছে মূর্ত, এটা অবশ্যই আমরা বলবো যে রবীন্দ্রনাথের গান বিশ্বজনীন হয়। যারা রবীন্দ্রনাথকে চেনেন, জানেন, তারা এই গান যথেষ্ট আদরের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে এটাকে লালন করেন।
ধন্যবাদ।
প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথ প্রাচ্য ও পাশ্চাত্যের সঙ্গীতের মধ্যকার ব্যবধান ঘুচিয়ে একের ঐশ্বর্য দ্বারা অন্যটিকে ঐশ্বর্যমণ্ডিত করার প্রয়াস করেছেন। তিনি চেয়েছেন উভয় সঙ্গীতের এ ধারা বাংলা গানেও পরস্পর মিলবে ও মিলাবে। তাল লয় সুরের ভারে নিত বাংলা গানকে ভেঙে সহজ, সুন্দর ও সাবলীল সব গান রচনা করে রবীন্দ্রনাথ বাংলা গানকে সাধারণের কাছে পৌঁছে দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গান মূলত বাণী প্রধান। তাঁর গানের ভাবটাও বাণীবাহিত। বাণী ও ভাবকে আশ্রয় করেই রবীন্দ্র গানের সুরের বাঁধন ও বিস্তার। এই গান কোনো যন্ত্রানুষঙ্গ বা যন্ত্রনির্ভর নয়। রবীন্দ্রসঙ্গীতের বৈশিষ্ট্য ও গরিমা এখানেই। তাই তো সুখে শোকে, প্রাতে রাতে, জীবনের সব উপলক্ষে কখনো হালকা মেজাজের, কখনো বা গভীর দার্শনিক জীবনবোধ সম্পন্ন অনবদ্য সব গান রচনা করে চিরভাস্বর হয়ে আছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার।